লক্ষ্মীপুর, সুজালি, গোবিন্দপুর এই সমস্ত জিপিগুলোতে আপনাদের সেরকম প্রচার বা প্রার্থী যাচ্ছে না কেন?
হুম
শুধুমাত্র সোনাপুর, মাঝিয়ালি এবং চোপড়া এই জায়গাগুলোতে।
শুনুন, এটা হচ্ছে লোকসভা নির্বাচন। যদি টিএমসি বলে থাকে, ওরা ওদেরও ভাবা উচিত যে এটা গ্রাম পঞ্চায়েত নির্বাচন না বা বিধানসভা না, যে প্রতি বুথে বুথে যেতে পারে। একটা লোকসভার আন্ডারে সাতটা বিধানসভা, তাহলে কতগুলো কত হাজার বুথ আছে। তো বুথ ভিত্তিক প্রচার মানে হওয়া সম্ভব না, এটা বাস্তবটা ওদেরও মানা দরকার। খালি বিজেপির মানে ঘাড়ে কেন দোষ চাপাবে? ওরা কি বুঝে যাচ্ছে কি? তাহলে ওরা তো মানুষকে ভ্রান্ত একটা ধারণা তৈরি করা হচ্ছে। যেখানে যেখানে যাওয়ার জনসম্পর্ক, আজকে দাসপাড়া একটা মার্কেট, এত বেশি বিশাল মার্কেট, হাজার হাজার লোকের সমাগম, সেখানে আসেন জনসম্পর্ক করলেন, কাছাকাছি করলেন, এরপরে আবার আসবে। এরপরে আমাদের সোনাপুর, কালাগঞ্জ, চোপড়া, শ্রীকৃষ্ণপুর যে গোবিন্দ,
কবে আবার আসছেন?
উনি বলে গেলেন সময় বের হবে, মানে এক সপ্তাহের মধ্যেই আর হবে।
আচ্ছা, একটা বিষয়, চোপড়ায় হিন্দুরা কি খুব চাপে আছে?
একশো পার্সেন্ট হিন্দুরা একশো পার্সেন্ট আছে। শুধু হিন্দুরা বলবো না, আমি বলছি মুসলমান ভাই, আদিবাসী ভাই, খ্রিস্টান ভাই, নেপালি ভাই, সবাই চাপে আছে।
কোন দিক থেকে চাপটা মনে করছে?
চাপটা এটাই, যারা দেখেন টিএমসির মধ্যে কারা আছে, আজকে যদি সমাজ বিরোধী কাদের বলে, যারা অসামাজিক কাজ করে। আজকে ভাবুন যদি একটা মানে যে কোনো দলের কর্মী যদি প্রচার করতে গিয়ে বাধা পায়, বাধা দেওয়া হয়, তাহলে আমরা কোথায় বাস করছি ভাবুন। আমরা প্রচার করতে গিয়েও বাধা পাচ্ছি। তাই সেই সব যারা টিএমসির মধ্যে আছে তারা বাধা দিচ্ছে। আর কোন প্রকৃতির লোক আছে, ওদের মানুষের কী জনগণ ওরা বুঝতে পারছে। এই জন্য বললাম হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চাপের মধ্যে আছে। টিএমসি বাদ দিয়ে যারা লুটে পুটে খাওয়ার পার্টি আছে, হ্যাঁ, বর্তমান ওদের কাছে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর যারা আছে তারা আছে, আর কিছু সমাজ বিরোধী, হ্যাঁ, ওখানে গিয়ে পা কিছু পাচ্ছে।
এর মধ্যে একটা বিষয়, আপনাদের প্রার্থী রাজু বিস্তা বলছেন চোপড়ায় হিন্দুদের হিন্দুরা খুব চাপে আছে, সেটা কি বলবেন?
সাদা হিন্দুরা, আমি বলি দাদা, যে এটা হিন্দু মানে হচ্ছে সবচেয়ে শান্তি চায় তো, সব সবাই শান্তি চায়। এই কেচাল মার দাঙ্গার মধ্যে একটু মানে যায় না, এটা মানতে হবে আপনাকে, এটা যায় না। ওরা ভোট দিবে কিন্তু কেচাল ধরা যাবে না। তো এই সুযোগটা নিয়ে আজকে মাঝিয়ালিতে আমাদের ললিতগঞ্জের বুথে বুথ প্রেসিডেন্ট ব্যানার লাগাচ্ছিল, ওখানে গিয়ে ধমকাচ্ছে লাগাবো না। আমাদের নরেন্দ্র মোদীর প্রোগ্রামে নয় তারিখের কেজরিওয়াল চা বাগানের যারা শ্রমিক ওরা জনসভা গিয়েছিলেন, ওরা ফিরে আসার পরে কাজে গেছে, কাজে বাধা দিয়েছে, নেয়নি। ওদের অপরাধ যে তোমরা বিজেপির মিটিংয়ে গেছো, নরেন্দ্র মোদীর জনসভায় কেন গেছো? এই যে একটা পেশার, ওরা প্রতিবাদ করতে পারে না। হ্যাঁ, ওরা যদি ওদের মতোই যদি ওই মানে ওদের ওরা যে পথে চলে এই পথে চলতে পারতো তাহলে ঠিক ছিল। যেহেতু শান্তিপ্রিয় লোক আর কি, এরা ঝুট ঝামেলা কেচাল চায় না। হ্যাঁ, তাই একটা পেশার আছে, ভয়।
প্রেশারটা কারা দিচ্ছে? মুসলিমরা কি?
না, মুসলিম না, টিএমসির মধ্যে যারা করে, ওই হিন্দু যারা আছে তারাও দিচ্ছে পেশার, আর সবাই মানে টিএমসির যারা কার্যকর্তা, সে হিন্দু হোক মুসলমান হোক, তারাই পেশা দিচ্ছে। এখানে হিন্দু মুসলমানের সিন নাই।
আচ্ছা, সব থেকে একটা সব থেকে একটা বিষয়, আমরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছি এবং বিশেষ করে আপনার বাড়িতে যেখানে চারপাশে মসজিদ মন্দিরে মোড়া আছে, সমস্ত ধর্মের মানুষ, আপনি কেমন আছেন ব্যক্তিগতভাবে বলবেন?
হ্যাঁ হ্যাঁ হুম মানে মানুষ, আমি খুব সুখী। হ্যাঁ, আমি বলছি আমি খুব সুখী আছি, খুব আনন্দে আছি। কেন? সব ধর্মের আছি। আমাদের এখানে শান্তিরক্ষা একটা মঞ্চ মঞ্চ আছে দাসপাড়ার, এখানে মসজিদ কমিটির লোক আছে, মন্দির কমিটির লোক আছে, ক্লাবের লোক আছে, সব পার্টির লোক আছে। এটাই তো আমাদের একটা হওয়া দরকার না?
সম্প্রীতি
হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য এই যে আমাদের শান্তিরক্ষা কমিটি ভূমিকা পালন করছে সমাজে।
ঠিক কে কেমন আছে? যেমন আপনি বললেন যে আমরা আমি খুব ভালো আছি, কোনো সমস্যা নেই, ঠিক প্রত্যেককে তো নিজের নিজের ব্যক্তিগত বিষয়টা সে বলতে পারবে, কিন্তু আপনাদের প্রার্থী বলছেন হিন্দুরা সমস্যা আছে, কি করে জানলেন উনি আপনাদের সমস্যা?
ওটা এখান থেকে যখন রিপোর্ট যায় তো শোন, এখান থেকে যে রিপোর্ট, যে অত্যাচারগুলো হচ্ছে, এই অত্যাচার দেখা যাচ্ছে যে দশটা আমাদের কর্মীদের মধ্যে হচ্ছে, তো নয়টা হিন্দুর হচ্ছে, একটা আমাদের সংখ্যালঘু বাইরে হচ্ছে।
হুম,
হ্যাঁ, ওই যে সংখ্যাটা বেশি, ওই যে সংখ্যাটা বেশি হচ্ছে আর কি। এটা আমরা মানি যে বর্তমানে যে সংখ্যালঘু ভাইরা আছে আর কি, হ্যাঁ, আমাদের দলের মধ্যে একটু কম আছে, এটা আমরা অস্বীকার করবো না, তাদেরকে আমরা বুঝাতে পারিনি। হ্যাঁ, আমরা এখন চেষ্টা করছি সবাইকে নিয়ে চলার। হ্যাঁ, আর আশা করি এবার এই চব্বিশে নির্বাচনে এইবার হিন্দু, মুসলমান, নেপালি, আদিবাসী যাই থাক না কেন, এরা সঠিক জবাবটা দিবে। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের কিছু নেই, ওরা একমাত্র টিএমসির দল থেকে মুক্তি চায়।
কতটা সাড়া পাচ্ছেন দলে?
দলের সাড়া আছে, দলের সাড়া আরও আমি এটুকু বলি, আমাদের কাছে খবর আছে, ওরা বলে যে বিজেপি তো মানে ওরা কার্যকর্তা ওরা বেশি প্রোগ্রাম করে না, তো এত ভোট কী করে পাচ্ছে? আমাদের যারা আছে ওরা জানে যে যখনই মিটিং করা যায় প্রেশার হবে। আর রাজেশ বললেন যে নরেন্দ্র মোদীর মন্ত্রে যদি নরেন্দ্র মোদী থাকে, তা যতই মানে সন্ত্রাস করুক, যতই ভয় দেখাক, অন্তরে যাওয়ার আছে ঠিক ওই জায়গায় ভোটটা দিবে।
আপনার নাম ও পরিচয় বলবেন।
আমার নাম অসীম চন্দ্র বর্মন, আমি শিলিগুড়ি সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট এবং চোপড়া বিধানসভার কনভেনার।